আর আজকে অনেক কিছু আছে আজকে দিনটা খুব মহত্বপূর্ণ আর আজকে দিনে আমরা প্রতি মন্দিরে যাই আর আজকে দিনে তো এবার এইবারেই হচ্ছে যে ঘরেই আমাদের উৎসবটা বানাবো আর আজকে দিনটা কি আছে সেটা বলে দিচ্ছি তোমরা সবাই জানো আজকে মাঘ মাসের উনত্রিশ তারিখ আর ফেব্রুয়ারির বারো তারিখ আজকে বুধ বুধবার মাঘী পূর্ণিমা শ্রীকৃষ্ণের মধুর উৎসব শিল নরতম ঠাকুর দাস ঠাকুরের আবির্ভাব গৌরী ও বৈষ্ণব আচার্য ত্রিদন্দী স্বামী শ্রী শি ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজের আবির্ভাব শুভ আবির্ভাব আর আছে ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রী ভক্তি বৈভব গোবিন্দ মহারাজের তীরের ভাব তো আজকে অনেক কিছু আছে আর আজকের দিনে সবাই আমার ভক্তগণ মানে সবাইকে প্রণাম জানাই আর গুরু মহারাজকে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি আর আজকের দিনে আমরা কি কি করি কিভাবে গুরু পুজো মানে সবটা করব তো প্রভু ঘরে নেই তো আমরা আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলেই আমার ছেলে মেয়ে সবাই মিলে আজকে আমাদের ঘরে সবটা বানাবো গুরু মহারাজের গুরু মহারাজের কৃপা যেমন সবাই লাভ করতে পারে এইটাই চাই ভগবানের কাছে সব থেকে গুরুই আগে গুরুর কৃপা না হলে ভগবানের সেবা করা যায়নি তো গুরু গুরুর আগে কৃপা লাভ করতে হবে তো বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন আশা করছি তোমাদের খুবই ভালো লাগে সকাল সকাল সবাই আমরা একটু শাড়ি টাড়ি পরে নিলাম ভালো আজকের দিনে মন্দিরে যাই আর তো ঘরেই আমরা ভালো শাড়ি পরে নিচ্ছি তো আজকে তো গুরু মহারাজের জন্মদিন বলে কথা তো ভালো তো পরে একটু সেবা লেগে পড়তে হবে আগে তোমাদেরকে আমাদের সিঙ্গার দর্শন করে দিই গোপীনাথের আর আজকে কিরকম সিঙ্গার হয়েছে তো আমাদের আজকে গোপীনাথের সুন্দর দর্শন করে নিন আজকে হয়েছে চরণ আগে দর্শন করে দিই এই চরণ ভালোভাবে দেখা যাচ্ছে আর গাছে আজকে প্রচুর ফুল হয়েছিল ওই যে হলুদ ফুলগুলো আমাদের গাছে হয় সব ফুলগুলো দিয়েছি আর এই যে আমাদের গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে আর মালাটা তো এত সুন্দর লাগছে কালকে তো দেখায়নি তোমাদেরকে ভিডিওতে মল্লিকা বলে গোপীনাথকে পড়ানোর পরেই দেখাবে সেই জন্যই যে ফরি পরিয়ে পড়ানো হয়ে গেছে এখন তোমরা দর্শন করে নিন ভালো হবে এই যে আমাদের গুরুদেব দর্শন করুন গুরুর মহারাজের কৃপা লাভ করুন আজকে দুপুরে গুরু আরতি গুরু পুজো হবে তো আমাদের আজকে গোপীনাথকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে হরে কৃষ্ণ রাধে রাধে তা এখন হচ্ছে রাধারানীর নাম করে গুরু মহারাজের নাম করে আর এখানে ভোগ রান্না করতে চলে এলাম রান্নাঘরে আর এই যে পাঁচ রকম ভাজা হবে সবজি অমান্য করছি মল্লিকা সব ওইদিকে পরিষ্কার করছে গ্যাস আরে পরিষ্কার করে দুজনে মিলে এখন লেগে পড়ব সেবাই আর সবাই বলতে গেলে জন্মদিনে ভাজা ভুজি হয় অনেক রকম কেউ পাঁচ রকম করে কেউ সাত রকম করে তো এই যে ভাজা ভাজাভুজি সব করে আমরা ভেন্ডিগুলো ধুয়ে তারপরে কিছু হবে যতটা পারি চেষ্টা করব আর আজকের দিনে আর গুরু পূজার দিনে আমরা কাকে ডেকেছি তো তোমাদেরকে পরে পরে দর্শন করাবো খেয়ে আসবে আমাদের ঘরে ফটাফট সবজিগুলো অমান্য করে নিই তারপরে ভোগ রান্না করবো আর আজকে তাড়াতাড়ি সব করতে হবে তাড়াতাড়ি বলতে বারোটার আগে যেমন হয়ে যায় এই যে মল্লিকা আজকে হলুদ শাড়ি পরেছে আমরা মানে নতুন নতুন সব সাজুগুজি করেছি ভালো ভালো শাড়ি পরে মন্দির গেলেও তো আমরা ভালো শাড়ি পরে যাই সেইটাই মনে করে হচ্ছে আজকে হ্যাঁ বলো মনে হচ্ছে যে মন্দিরেই আছি আর গুরু মহারাজের কাছেই আছি তার সেবা করছি তো আজকে আমাদের সাত রকম ভাজা হবে ভেন্ডি ভাজা বেগুন ভাজা আলু ভাজা কুমড়ো ভাজা উচ্ছে ভাজা আর হবে শাক ভাজা আর পকোড়া সাত রকম হ্যাঁ মল্লিকার দায়িত্ব এটা ভাজা ভুজি সব ভেজে যাবে তারপরে পনির হবে আর কি হবে একটু অল্প হিচড় আছে এটা এটা করবে তো এটা হবে একটু অল্প হিচড় আর কি হয় দেখি ভাজা ভাজা যায় আর মল্লিকরা ভাজা করবে আর বাকি আমি সেগুলো আর কালকে তো তোমাদেরকে দেখেছি ভিডিওতে কত রকম কিছু বানিয়ে রেখেছি যতটা পেরেছি চেষ্টা করেছি নামা আগে এই যে ভাজা ভুজি গুলো হয়ে যাচ্ছে মল্লিকা সব ভাজা ভুজির দায়িত্ব নিয়েছে আলু ভাজা কুমড়ো ভাজা সব সব কিছু ভাজা করছে আর এইদিকে পায়েসটা হচ্ছে পায়েস তো টাইম লাগে সেই জন্য একদম ছোট গ্যাসটাই বসিয়ে দিয়েছি ধীরে ধীরে হবে আর দুদিকে দুটো কড়া লাস্টে অন্যটা হবে আর শাকটা ভাজছি গথু শাক আর চকোলেটের শাক এটা মিশিয়ে ভাজা হচ্ছে আর আমাকে একটা বড় কড়া দিয়ে দিয়ে দিয়েছে মল্লিকা বলছে এই কড়াটাই রান্না করো আর ওকে দুটো কড়া বসিয়ে Thank you. আজকে যে কত তাড়াতাড়ি করতে হচ্ছে আমরা বলি আরামসে ধীরে ধীরে বানাবো ধীরে ধীরে বলতে তাড়াতাড়ি করা হচ্ছে কিন্তু আবার ফোন এলো আমাদের প্রভু ফোন করছে যে আসবে আমাদের বাড়িতে মানে বৃন্দাবন থেকে তো সে এগারোটায় চলে আসবে তো আমরা তো বলি কি করে করবো তাড়াতাড়ি এতগুলো সব কিছু অনেক কিছু তো জামাটি লেগে পড়েছি এই যে কি করে হবে দেখি এখনো তারপরে গুরু আরতি হবে আরে দুপুরে ভোগ নিবেদন করার পর আসলে তাড়াতাড়ি করতে হচ্ছে তো হ্যাঁ সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি নি বেশি কিছু এখানেই যে পনিরের মশলাটা বানাচ্ছি আর এই যে পনির ভেজে রেখে আর মল্লিকায় দিকে এখনো ভাজাভুজি কমপ্লিট হয়নি ওইটা হ্যাঁ হ্যাঁ এই যে লাস্টে হচ্ছে ভাজা হচ্ছে তারপরে ভুঁচড়টা বানাবে আর পায়েসের তো এখনো কিছুই হয়নি সেদ্ধ হতে দেরি হচ্ছে চালটা আমি কমিয়ে রেখেছি নি সেই জন্য আর পনিরটা হয়ে গেলেই আমি হচ্ছে যে আটা মাখাবো কচুরির ডাল বসাতে হবে পায়েসটা হয়ে গেলে ডালটা হবে এই যে পনিরের সবজিটা রেডি হয়ে গেছে আর এটা হয়ে গেলে আমি ঢেলে রেখে তারপর আর আজকে দই দিয়ে হচ্ছে কাশ্মীরি পনির বলে আর লঙ্কার কালারটা খুব ফেঁকা লাল না আমাদের এখনো অন্যটা হচ্ছে ডাল হচ্ছে এদিকে হিচড় হচ্ছে আর তারপরে আমি এদিকে কচুরিগুলো রেডি করছি আর এগুলো রেডি করে রাখলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এটা হয়ে গেলে তারপরে হচ্ছে আর কি হবে স্যালেড হবে স্যালেড আর পকোড়া ভাজতে হবে সবার লাস্টে পকোড়া আর পাঁপড় ভাজা হবে পার্লেট ভাজা হবে এখনো হরে কৃষ্ণ রাধে রাধে জয় গুরুদেব জয় গোপীনাথ আজ হল গুরু মহারাজের আবির্ভাব ব্যাস পূজা তো তার উপলক্ষে আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি গোপীনাথকে ভোগ দর্শন করে নিন আর আজকে অনেক কিছু হয়েছে আর ভোগ দর্শন করে নিন অন্য ভাজা অনেক রকম হয়েছে পাঁচ রকম ভাজা এদিকে জল স্যালেড শশা তারপরে এদিকে শাক ভাজা ডাল পনিরের সবজি হেঁচড়ের সবজি তারপরে এখানে আছে পকোড়া বাঁধাকপি ভেজ কাটলে কচুরি মটরের তারপরে এখানে আছে পায়েস মিষ্টি পাঁপড় ভাজা কেক সীতাভোগ রসমলাই গোলাপজাম তো এইগুলোই দিয়ে আজকে দুপুরের রাজভোগ দর্শন করে নিন এই যে আমাদের গোপীনাথ সুন্দর সিংহার দর্শন করুন আর এই যে আমাদের এখানে গুরু পুজো হবে আর একটু পরেই আরতি হবে আমার মেয়ে সাজাচ্ছে Si nafis kayo si

ठाकुरे माघ पूर्णमा से जो माघ की पूर्णिमा है आज भगवान का विशेष रूप से प्रयागराज में स्नान है क्योंकि माघ की पूर्णिमा को स्नान करने से जो पुण्य होता है ना सब सब पूरा पुण्य मिलता है पूरा फल मिलता है कहते हैं भगवान श्री कृष्ण की वृक्षो राशि कोष में और चार गांव में निज धाम जो ब्रज के अंदर में ये चार गांव बसे हुए हैं और चार गांवों में भी चार वन भी बोले जाते हैं एक तो है वृंदावन एक गिरी गोवर्धन एक है बरसाना और एक है नंदगांव ये भगवान का चार गांव में भगवान श्री कृष्ण का हृदय विराजमान होता है सबसे ज्यादा लीला भगवान श्री कृष्ण ने जो किया ना इन चार गांव में किया है चार गांव में कौन सा है वृंदावन तुलसी वन वृंदावन उसको बोलते हैं हमारे

पर लेकिन आपको मालूम नहीं है गोलो वृंदावन कौन सा है जो गाय चलाते थे, थे हाँ जहाँ भगवान श्री कृष्ण ने गाय को चलायादर चरायावन गोलो वृंदावन गिरी गोवर्धन गिरी गोवर्धन उसको बोलते हैं गोवर्धन को गिरी गोवर्धन को गोलो वृंदावन जहाँ भगवान श्री कृष्ण ने गिरिराज पर्वत पर रह करके नवला गाय को चराया था उसको बोलते हैं गोलो वृंदावन और एक है महल वृंदावन महल वृंदावन किधर है आप वृंदावन जाते हैं सभी वैष्णव भक्त लोग जाते हैं आ, पर लेकिन किसी को जागृत नहीं है कि के अंदर में ये चार चीज किधर है घूम के आते हैं मेमोरी हार्ट नहीं है आ, जब मेमोरी अच्छा रहेगा ना तो आपको याद रहेगा कहाँ है महल वृंदावन ब्रिज के अंदर में एक ही महल है वो है रानी का महल बरसारा धाम श्री जी का महल उसको बोलते हैं महल वृंदावन जहां राधा ने निवास करती है वो उसको महल वृंदावन बोला जाता है और एक है हृदय वृंदावन जहां भगवान श्री कृष्ण का हृदय विराजमान होता है बास होता है पता है आपको हृदय वृंदावन के बारे नहीं हृदय वृंदावन बोलते हैं हमारे यहाँ नंदगांव <थागतना> जहां भगवान श्री कृष्ण का प्रतिदिन लीला होती है प्रतिदिन निवास करते हैं हृदय रहता है वास करते हैं भगवान श्री कृष्ण वो है नंदगांव था नंदगांव में रहकर के भगवान श्री कृष्ण ने नाना प्रकार की यात्रा की है नाना प्रकार के राक्षस को मारा है वो ब्रिज में रहकर के नंदगांव में जाकर के मारा है वो भगवान का हृदय वृंदावन हो जाता है ये ब्रिज के चार गांव प्रसिद्ध है वृंदावन गोवर्धन बरसाना नंदगांव और चार जो वन बताए वन वृंदावन गोलोक वृंदावन महल वृंदावन हृदय वृंदावन ये चार गांव उसके बोले जाते हैं। जो रहस्य है वृंदावन का ये चार गांव का रहस्य है जो सबसे पहले भगवान श्री कृष्ण में रहे थे देवकी गर देव के गर्भ से भगवान श्री कृष्ण का जन्म वाता मथुरा में कंस के जेल के अंदर में कारागार में पहुंचा गया उनको जमुना पार करके गोकुल जब गोकुल में राक्षस लोग परेशान करने लगे तो नंद बाबा ने गोकुल नगरी को छोड़ दिया तो कहाँ चले गए थे नंदगांव नंदगांव एक नंदीश्वर पर्वत है देखिए ब्रिज में जाते हैं तो ब्रिज में तीन पर्वत है ब्रह्मा विष्णु और महेश ब्रह्मा जी का पर्वत किधर है बरसाना आप पहाड़ी पे चढ़ते हैं ना राज रानी का जो मंदिर है वो बरसाना है ब्रह्माचल पर्वत कोला जाता है विष्णु पर्वत गिरी गोवर्धन जहां भगवान श्री कृष्ण का मुख है निवास करते हैं वो है गिरी गोवर्धन विष्णु पर्वत बोला जाता है गिरिराज जी का पर्वत और नंदगांव एक शिव जी का पर्वत है शंकर भगवान का पर्वत है जिसको बोलते हैं हमारे यहाँ नंदेश्वर पर्वत जब भगवान कृष्ण का जन्म हुआ था तो पहले गोकुल गए थे जब गोकुल में राक्षस लोग तो परेशान करने नंद बाबा को तो गोकुल नगरी को छोड़ दिया तब अपने नाम से भगवान श्री कृष्ण ने नंद गांव बसा दिया नंदीश्वर पर्वत नंद बाबा को वहां कोई डर नहीं था बह नहीं था कि हमको यहाँ कोई राक्षस परेशान कर सकता है क्योंकि वहां एक सारण ऋषि मुनि रहते थे और तपस्या करते थे उनका वहां वरदान था कि कंस का कोई भी भेजा हुआ दूध या कोई भी राक्षस आएगा जैसे ही सीमा क्रॉस करेगा बॉर्डर को पार करते हैं तो वहां टैक्स मांगते हैं। जैसे हमारा एक बॉर्डर है वहाँ शराब लगा हुआ है सांड ऋषि का इस बॉर्डर को कोई भी राक्षस पार करेगा तो वही पत्थर का बन जाएगा पाषाण पत्थर का हो जाएगा तो आज भी हमारे यहाँ नंदगांव में दो राक्षस आए थे कृष्ण को मारने के लिए कृष्ण को कोई मार सकता है नहीं पर लेकिन भगवान श्री कृष्ण को यशोदा मैया डराती थी और कहती थी देख लाला तू आजकल बहुत दूर दूर गाय चढ़ाने जाता है अनेक दूर जाता है देख कितने राक्षस आते हैं तेरे को मारने के लिए अगासुर है बगासुर है तृणावट है सट्टासुर है अनेक प्रकार के नाना प्रकार के राक्षस आते हैं ना जाने कोई ऐसा राक्षस आ गया तेरी हत्या कर दी तो मैं कैसे रह पाऊंगी ब्रिज में तो भगवान श्री कृष्ण कहते हैं मैया से देख मैया तू डर मत जितने भी संसार के हाउ है जितने भी संसार के हाउ है जीव जग जड़ जगत -ज़ -ज़ में सब मेरे पेट के अंदर बैठे हुए हैं जिसका मैं नाम लूंगा ना एक एक करके सबको हाउ को प्राकृत हाँ कर दूंगा धरती पे ला दूंगा तो मैया कहती है लाला ऐसा काम तो भगवान लोग करते हैं तो कोई भगवान थोड़ी है क्योंकि भगवान ही ताकि कर सकते हैं किसी जीव को और भगवान ने सृष्टि को रचाया हमको भी और आपको भी तो भगवान जागृत कर सकते हैं तो मैया ऐसी बोली लाला से तो लाला कहने लगे मैया मैं कोई भगवान नहीं और सुन मैया मुझको डराने की कोशिश भी मत कर जिसका नाम लूंगा ना एक एक करके सबको बाहर कर दूंगा और सुन मैया आज मैं तेरे को बता देता हूं सुन कि जमुना तट में गाय चराई देख मैया मैंने यमुना जी के किनारे पर लाख गाय को चराया पानी पिलाया और वहां ना देखो हाउ हौ। माने राक्षस कंस के भिजे हुए दूत जो परेशान करते थे मारने आते थे राक्षस आते थे वहाँ ना देखो हाउ मैया मैंने वहां आज तक किसी राशस को नहीं देखा है और बैठ काली को नाथो देख मैया जब श्री की जो बॉल थी ना रिसम वाली गेंद जब वो बॉल जमुना जी में चली गई थी ना तो मैंने वहां काले नाक को भी नाथा था, था। बैठ पाताल काली को नाथो और वहां ना देखो हाउ जब मैया मैंने छोटी सी गेंद के लिए इस जमुना जी में कूद गया और वहां काले नाग को मैंने नाथ दिया उससे बड़ा कोई हाव हो सकता है संसार में सर्प छोटा है या बड़ा है बड़ा रहता है, है। माने जहर छोटा सर्प भी काटेगा तब भी आदमी की मृत्यु हो जाती है और बड़ा काटेगा तब भी मृत्यु हो जाती है तो मैया जब मैंने इतने बड़े काले नाक को नाथ दिया उससे बड़ा कोई हव हो नहीं सकता है तो मैया मुझको डराने की कोशिश मत कर तो भैया देख लाला तो दूर दूर गाय चराने जाता है ना जाने किस गोपी के तेरे को नजर लग जाएगी कोई पता नहीं है और निष्काम भक्ति करोगे ना वो आपको जगड़ेंगे नहीं भगवान श्री कृष्ण की प्राप्ति हो तो जाए राधे कालिया कृष्ण प्रभु के यहाँ काशीनाथ प्रभु कहते हैं उनको विशेष रूप से और गुरु जी ने जो नाम दिया है कालिया कृष्ण प्रभु दिया है और ये उनकी ये माता जी है धर्म पत्नी बड़े भाव से ये महाप्रसाद आती है और डेली यूट्यूब पे भगवान का महाप्रसाद का दर्शन ठाकुर जी का दर्शन सब को थोड़ी देसी आवे लगे 13 गन्ना या फिर फल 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 चलेगा हरिकेश चंद्रराज सवाई चंद्र आज के गुरु पूजा जे प्रसाद बेते बसे छी और सबई प्रसाद बोलते जे सबई बतियाब छै पे ओसे चले गए छै और विदावल बाबा ऐसे तारो प्रसाद बाहर अछै सब छै लेय अछै और हमरा अपन के बोल छी पे चले छै हरिकेश এখন এই যে প্রসাদ পায়ে গেছে দুপুরে প্রসাদ পেয়ে এখন একটু বিশ্রাম করব। আবার বিকেল থেকে আমাদের সব সেবা পুজো আর বিকেলে কীর্তন এইসব হবে তো আজকে আজকে তো সেই আমাদের যেখানে পুজো হচ্ছে গুরু পূজা গুরু সেখানে আমাদের প্রভু আর গিয়েছে যেখানে অনেক ভক্তগণ গিয়েছে সেখানে খুব বড় করে অনুষ্ঠান হচ্ছে আর সেখানে কিছু ভিডিও নিয়ে হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে আর আসল একদম ভালোভাবে তোমরা দেখতে পাবে আর সেখানে মিলে খুব গুরু মহারাজের আমাদের প্রভু সেখানে ভিডিও নিয়েছে আর তোমরা দেখতে থাকুন ভিডিওটা তো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তারপরে তোমরা এই মানে সেখানে ভিডিওটা দেখতে থাকুন এখন তারপরে আমি ফিরে আসছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে

আর বিকেলে আমাদের খুলে নিবেদন করা গেছে আর তার আগে আমি তোমাদেরকে বলেছিলাম দুপুরে মঠে সেইখানের ভিডিও কিছু আমাদের বহু পাঠিয়েছে তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন আর আমাদের এখানে আমরা কিভাবে গুরু পুজো করলাম গুরু গুরুদেবের আবির্ভাব কিভাবে বানালাম আর যতটা পেরেছি সম্ভব ততটা চেষ্টা করেছি আর প্রতি বছর আমরা বলতে গেলে গুরু পুজোর সময় আমরা মন্দিরেই যাই ঘরে সেরকম করিনি তো আমি যেরকম পেরেছি আমরা শাশুড়ি বৌমা তুই জেনে মিলে চেষ্টা করেছি আজকে তো বৃন্দাবন থেকে বাবা এসেছিলো তো প্রতি বছর এই বাবা আমাদের এইখানে আছে। আর খুব সুন্দর কথা বলে আর খুব সুন্দরভাবে বুঝিয়ে সবাইকে বুঝিয়ে দেয় আর বাংলায় বলেনি হিন্দিতে বলেছে তো খুব সুন্দর কথা বলে তোমাদের কেমন লাগলো আর এই এই যে আজকে মাঘী পূর্ণিমা ছিল এই দিনে আমাদের ঘরে এসেছে এটাই খুব আনন্দ পেয়েছি আমি আর বাবাও খুব করেছে বলছে খুব ভালো লেগেছে এই দিনটাই ডেকেছে মানে আমরা ডেকেছি যে আর আমাদের কভু নেই কভু প্রতি বছর মানে থাকলে সে মানে এই বাবা আসে আর বৃন্দাবন মজাভাসি বাবা আর এই বজবাসী বাবার খুব মানে ভালো আমরা যখন বৃন্দাবনে যাই তখন আমাদেরকে পুরো বৃন্দাবন ধাম দর্শন করায় আর খুব ভালো তো খুব সুন্দর কথা বলেছিলি তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে হরে কৃষ্ণ দেখা একটা নতুন ভিডিও